প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমি। রিমির বিয়ে শাদী হয়নি। রিমি থাকে তার দাদির কাছে। তো রিমি এর আগে একটা প্রতিবেদন করেছিল একই নাম্বার থেকে, কিন্তু একটা ভালো একটা মানুষ পেয়ে যায় প্রবাসী ভাই। তো তাকে কথাও দিয়েছিল বিয়ে করবে, কিন্তু তাকে আর বিয়ে করেনি, তার সাথে প্রতারণা করেছে, তাকে কথা দিয়ে ঘুরিয়েছে। কিন্তু রিমি কখনো কল্পনা করেনি যে রিমি তাকে ঘুরাবে, কারণ রিমি তাকে খুব বিশ্বাস করতো, ভালোবাসতো, কিন্তু শেষমেশ তাকেও ফাঁকি দিল। তো রিমি এখন দাদির কাছে থাকে। তো রিমি কখনো কল্পনা করতে পারেনি তার এই পরিস্থিতি হবে। ভেবেছিল তার সাথে বিয়ে হবে, তাকেই ভালোবাসবে সারাটা জীবন, কিন্তু সেটা স্বপ্ন আর পূরণ হয়নি। তো এখন রিমি ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গী আশায়। সে দেশি হোক আর প্রবাসী হোক, কোনো সমস্যা নেই। যদি রিমিকে ভালোবাসতে পারে, একটু ভালো রাখতে পারে, সে মানুষটি যেমনই হোক রিমি বিয়ে শাদী করতে রাজি আছে। যদি স্ত্রী হারা কোনো পুরুষ হয়, যদি কোনো বিবাহিত পুরুষ হয়, বয়স্ক পুরুষ হয়, তারপরও রিমি রাজি আছে যদি সারা জীবন তার পাশে রাখে, তাকে কখনো ভুলে না যায়। তো এমন একটা মানুষ পেলে রিমি রাজি আছে। বর্তমানে রিমি একাই থাকে, তার দাদি আছে, দাদি খুব অসুস্থ। তো দাদি থাকতে থাকতে রিমির একটা মাথা গোঁজার ঠাঁই দরকার। কেউ যদি তার পাশে এসে দাঁড়ায়, সেই মানুষটি যেমনই হোক বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তি।